আজ আমরা ব্যবচ্ছেদ করতে চলেছি বছরের সবচেয়ে প্রতীক্ষিত হরর ফিল্ম 28 Years Later-এর। এই ভিডিওতে আমরা সিনেমার মূল কাহিনী, এর গভীরে লুকিয়ে থাকা বার্তাগুলো নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। সিনেমার শুরুটাই আমাদের ফিরিয়ে নিয়ে যায় 28 বছর আগের সেই ভয়াল অতীতে। আমরা পরিচিত হই জিমি নামের এক ছোট্ট ছেলের সাথে, যার চোখের সামনেই তার পরিবার সংক্রমিত হয়ে হিংস্র দানবে পরিণত হয়। প্রাণভয়ে সে ছুটে আশ্রয় নেয় পাশের এক গির্জায়, যেখানে তার বাবা একজন মিনিস্টার। কিন্তু সেখানে এক অভাবনীয় এবং ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হয়। তার বাবা এই ধ্বংসলীলাকে ঈশ্বরের বিচার বলে মেনে নিয়েছেন। তিনি তার গলার ক্রস নেকলেসটি জিমিকে দিয়ে স্বেচ্ছায় নিজেকে সংক্রমিতদের হাতে তুলে দেন। এই ভয়ঙ্কর স্মৃতি এবং সেই ক্রসটিই হয়ে ওঠে জিমির ভবিষ্যতের পরিচায়ক। এবার আমরা আসি বর্তমান সময়ে, 28 বছর পর। উত্তর পূর্ব ইংল্যান্ডের লিন্ডিসফার্ন দ্বীপে একদল মানুষ একটি সুরক্ষিত সমাজ গড়ে তুলেছে। এখানেই থাকে সিনেমার নায়ক 12 বছরের কিশোর স্পাইক, তার গুরুতর অসুস্থ মা ইসলা এবং বাবা জিমি। জিমিকে সবাই একজন বীর স্ক্যাভেঞ্জার হিসাবে জানে, যে মূল ভূখণ্ড থেকে জীবনের ঝুঁকি নিয়ে রসদ সংগ্রহ করে। কিন্তু স্পাইকের কাছে তার বাবার এই বীরত্বের পরিচয়টা খুব শীঘ্রই বদলে যেতে চলেছে। এই সমাজে ছেলেদের পুরুষ হয়ে ওঠার জন্য একটি রীতি আছে। তাদের মূল ভূখণ্ডে গিয়ে নিজের হাতে প্রথম সংক্রমিতকে হত্যা করতে হয়। স্পাইককে নিয়ে জিমি সেই কাজেই বের হয়। মূল ভূখণ্ড এখন আরও ভয়ঙ্কর। এখানকার সংক্রমিতরা বিবর্তিত হয়েছে। তারা এখন আরও শক্তিশালী এবং বুদ্ধিমান, যাদের আলফা বলা হয়। এই অভিযানে স্পাইকের চোখের সামনে তার বাবার বীরত্বের মুখোশ খুলে যায়। সে দেখে তার বাবা আসলে একজন ভীতু মানুষ। দ্বীপে ফিরে এসে জিমি যখন নিজের সাহসিকতার মিথ্যা গল্প বলে, তখন স্পাইকের মন থেকে বাবার প্রতি সমস্ত শ্রদ্ধা উঠে যায়। বাবার বিশ্বাসঘাতকতা এবং মায়ের অসুস্থতা তাকে এক দুঃসাহসী সিদ্ধান্ত নিতে বাধ্য করে। গভীর রাতে স্পাইক তার গুরুতর অসুস্থ মাকে নিয়ে দ্বীপ থেকে পালিয়ে যায়। তার বিশ্বাস, মূল ভূখণ্ডের কোনো ডাক্তারই তার মাকে বাঁচাতে পারবে। শুরু হয় এক বিপদসংকুল যাত্রা। সংক্রমিতদের তাড়া খেয়ে তারা একটি পরিত্যক্ত বাসের মধ্যে আশ্রয় নেয়, আর সেখানেই তারা এক অসম্ভব দৃশ্যের সাক্ষী হয়। এক সংক্রমিত মা জন্ম দেয় এক সম্পূর্ণ সুস্থ এবং অসংক্রমিত শিশুর। চরম ধ্বংসের মাঝে প্রাণের এই সৃষ্টি এক মুহূর্তের জন্য আশা জাগায়।
অবশেষে বহু বাধা পেরিয়ে তারা ডাক্তার কেলসনের কাছে পৌঁছায়। কেলসন থাকেন একটি অদ্ভুত মন্দিরে, যা মানুষের মাথার খুলি দিয়ে তৈরি। সেখানেই কেলসন স্পাইকের সামনে সেই ভয়ঙ্কর সত্য তুলে ধরেন। তার মা রেজ ভাইরাসে আক্রান্ত নন, বরং টার্মিনাল স্টেজ ক্যান্সারে আক্রান্ত। তাকে বাঁচানোর আর কোনো উপায় নেই। এই সত্য স্পাইকের পৃথিবীটাকেই ওলট পালট করে দেয়। ইসলা শান্তভাবে তার পরিণতি মেনে নেয় এবং কেলসনের সাহায্যে শান্তিতে মৃত্যুবরণ করে। স্পাইক নিজের হাতে তার মায়ের মাথার খুলিটি সেই মন্দিরের চূড়ায় স্থাপন করে, যা তার শৈশবের প্রতীকী সমাপ্তি ঘটায়। স্পাইক এখন আর আগের মতো নেই। সে সেই নবজাতক শিশুটিকে নিয়ে তার দ্বীপে ফিরে আসে। শিশুটির নাম মায়ের নামে ইসলা রেখে সে তাকে এবং বাবার জন্য একটি চিঠি গেটের কাছে রেখে দেয়, কিন্তু নিজে আর সেই মিথ্যার জগতে ফেরে না। সে বেছে নেয় একাকিত্বের কঠিন পথ। এরপর 28 দিন কেটে যায়। স্পাইক এখন একজন দক্ষ সার্ভাইভার। কিন্তু একদিন সে একদল সংক্রামিত দ্বারা কোণঠাসা হয়ে পড়ে। যখন মনে হচ্ছে সব শেষ, তখন অদ্ভুত ট্র্যাকস্যুট পরা একদল লোক এসে অবিশ্বাস্য দক্ষতায় সংক্রামিতদের মেরে ফেলে। সেই দলের নেতা এগিয়ে আসে। তার গলায় ঝুলছে একটি উল্টো ক্রস, শয়তানের উপাসনার প্রতীক। সে আর কেউ নয়, সিনেমার শুরুতে দেখানো সেই ছোট্ট ছেলে জিমি। সে এখন বড় হয়েছে এবং এক ভয়ঙ্কর বিশ্বাসের অনুসারী। সে মনে করে এই ভাইরাস ঈশ্বরের বিচার, আর তারাই সেই বিচারের প্রয়োগকারী। জিমি স্পাইকের দিকে তাকিয়ে মৃদু হেসে তাকে নিজেদের দলে যোগ দেওয়ার আমন্ত্রণ জানায়। এই ভয়ঙ্কর প্রস্তাবের সাথেই সিনেমাটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের বিস্তারিত আলোচনার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।